আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. দেখেন আমাদের বাসায় আজকে আবার চিতই পিঠা বানানো হচ্ছে। তো এটাকে এখন উঠানো হবে। আমরা আজকে হলো দুধ দিয়ে ভিজায় না চিতই পিঠা, ওইটা বানাচ্ছি, দুধ চিতই অ্যাকচুয়ালি। তো অনেকগুলো করে রস নিয়ে নিছি, তো ওই রসের মধ্যে এই পিঠাটা দিয়ে দিব। আর আমার আম্মু এখন এই ডোটা দিয়ে দিবে হলো পিঠা বানানোর ইয়ার মধ্যে, তাওয়ার মধ্যে ভালো করে ঢেকে দিবে। আর এই যে দেখেন আমরা রসের মধ্যে এটা ডুবাচ্ছি, খেজুরের রস। এই যে, উফ, পরে এটার উপরে দিয়ে দিব দুধ, আর এটা হতে থাক। এই জায়গায় হলো দুধ, অনেকগুলো দুধ জাল করে একদম শুকায়া অল্প করে ফেলছে, আর পাতিলে আছে অল্প, তো ওইগুলো সব একসাথে দিয়ে দিব পিঠার মধ্যে লাস্টে, নয়তো দুধ ফেটে যেতে পারে, তার জন্য আগে দিইনি। তো দেখেন দেখেন কথা বলতে বলতে কিন্তু আমাদের মনে হয় এই পিঠাটাও হয়ে গেছে। তো এটাও আর একটু পরে উঠায় নেবে, এখনই উঠাবে মনে হয়, উঠিয়ে দেখো। হ্যাঁ গাইস, প্রায় হয়ে গেছে। অনেক গরম তো, তার জন্য আমার আম্মু ধরে আবার ছেড়ে দিছিল, এখন আবার কাপড় দিয়ে ধরছে, তার জন্য উঠাতে পারছে। অনেক গরম আর অনেক বেশি তাপ দিয়ে তাপ দিয়ে করতে হয়, কারণ তাওয়াটা অনেক ভারী তার জন্য। আর পিঠাগুলো মাশাআল্লাহ, এটা যদি আমি এই তাওয়া ভরেও যদি ডো দেই না, তাহলে অনেক সুন্দর পিঠা হবে, কিন্তু এত বড় পিঠা দিলে তো আর উঠিয়ে খাওয়া সম্ভব হবে না, তার জন্য এই সাইজের করেই বানাচ্ছি। দেখেন কেমন আগুন জ্বলতেছে। এই তাওয়ার এটাই একটা সুবিধা যে গম গমিয়ে আঁচ দিয়ে তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এই যে পিঠাটা নামানো হয়ে গেছে, তো এটাকেও দিয়ে দিব দুধের শিরার মধ্যে, সরি রসের শিরার মধ্যে। ঢাকনাটা খুলে এখন দিয়ে দিলাম। আর এই জায়গায় আমার আম্মু আরেকটা দিয়ে দিল, দেখছেন? দেখেন শুধু তাপটা শুধু দেখেন। আমার মনে হয় 1 মিনিটের ভিতরে আপনি দুইটা পিঠা বানায় ফেলতে পারবেন, বা তিনটা, এরকম 2 মিনিটের ভিতরে 5টা পিঠা বানানো যাবে। আমি যা দেখতেছি আর কি, এত তাড়াতাড়ি হয়। আর তাপটাও অনেক বেশি বেশি দিলেও কোনো সমস্যা হয় না, কিন্তু অন্য তাওয়া আছে ওগুলার মধ্যে দিলে পুড়ে যায়, আস্তে আস্তে তাপ দিতে হয়, তো অনেক তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটা প্লাস পয়েন্ট।
দেখেন, কথা বলতে বলতে এটা মনে হয়ে গেছে এখন। এখন এটা উঠে দেখো তো হয়েছে কিনা। হ্যাঁ গাইস, হয়ে গেছে একদম। একদম সুন্দর করে হয়ে গেছে। অনেক ছিদ্রযুক্ত আর উপর দিয়ে ফুলানো। এই পিঠাগুলো ভিজালে সম্পূর্ণভাবে ভিজে যায় আর খেতে অনেক ভাল লাগে। তো এরকম করে পিঠা বানালেও ভাল লাগে যে তাড়াতাড়ি করে দিচ্ছি, হয়ে যাচ্ছে, কোনো ঝামেলা নাই, মজা লাগে আরো বানাতে। তো এটাও আমি এখন শিরার মধ্যে দিয়ে দিব। আমার আম্মু ধরে দিছে, কারণ এটা অনেক গরম তো, গরম গরম ধরতে গেলে একদম হাতে তাপ লাগে। তো এই জায়গায় আরেকটা দিয়ে দিছে, দেখেন। এইটাও দেখবেন যে কথা বলতে বলতেই হয়ে গেছে, বেশি টাইম লাগে না। আর একটা যন্ত্রণার জিনিস দেখেন, এই যে যতই তাড়াই ততই চলে আসে। কিছু বলতে পারি না, কারণ এগুলো হলো ছোট ছোট তো, তার জন্য। তারপরও তাড়াইয়া দিই, কারণ এগুলা তো নাপাক জিনিস, বুঝছেন না? তবে দেখলে আপনাদের একটু অন্য ধরনের লাগতে পারে, বাট ছোট ছোট তো, তার জন্য মারতে পারতেছি না। দেখেন না শীতে কাঁপতেছে কিভাবে, বুঝি কাঁপাকাঁপি করতেছে। ওরা ভাই বোন নাকি ভাই ভাই, ওরা তিনজন। তো দেখেন এটাও হয়ে গেছে। ওটা দেখাইতে দেখাইতে কুকুরের বাচ্চা এখান দিয়ে আমাদের পিঠা হয়ে গেছে। অনেক জলদি হয় মাশাআল্লাহ। আমি শুধু মানে আমার চাপ লেগে যদি একটু মানে ইয়া অফ হতে পারে, বাট আমি একটু অফ করে রাখি নাই, শুধু যে একটু এরকম এরকম করি তো তখন একটু অফ করছি, নয়তো পুরাটাই কিন্তু একেবারে এক চান্সের ভিডিও, কোনো কাটাকাটি হয় না এই জায়গায়। তো দেখেন সাথে সাথেই হয়ে যায় পিঠাগুলা। এখন আর ভিডিও করব না, এখন একটু পজ করে রাখবো, একেবারে আপনাদের দুধ দিয়ে পরে দেখাচ্ছি। আপনাদেরকে একটা মজার বিষয় দেখাই, এই পিঠাটা কিন্তু আমি এখনই দিছি, দেখেন পুরাটা জায়গা জুড়ে শুধু রস, সাথে সাথে একদম রস চুষে ভিজে একেবারে ডবল হয়ে যাচ্ছে।
এই যে পিঠার সাইজ এরকম হয়ে যাচ্ছে, এরকম আরো বড় হবে। দাঁড়ান, দুধ দিয়ে দেখাই। দাঁড়ান, সাথে সাথে দিয়েও দেখাই, নয়তো ভাবতে পারেন যে না, অনেকক্ষণ আগে দিছি তার জন্য এরকম করে খাইছে, মানে রস দিয়ে ডুবছে। দেখেন, না ডুবার আগেই ওরা কিন্তু রস একদম ভিতরে নিয়ে নিছে। দেখেন, এটা তো আমি এখন জাতা দিলাম আর কি, একটু জাতা না দিলেও এভাবেই হয়ে যায়। দুধ দেওয়ার আগে আরেকটা পিঠা দেখাই, ওটা তো একটু জাতা দিছিলাম, আপনারা ভাবতে পারেন যে জাতার কারণে রস খাইছে, বাট না, একটু সরিয়ে দিই। দেখেন, দেখছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আম্মু বলতেছে যে একটু পরে দুধ দিতে, তার জন্য আরেকটা ভিজায় দেখাই আপনাদেরকে। একা একাই সব রসটাই না নিছে। তো এখন দিয়ে দিব দুধ। দেখেন, আর অনেক অনেক নারকেল দেয়া, গাঢ় গাঢ়। আর দিয়ে দিব একটু ফাঁকি দুধ। দেখেছেন, কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, বাট আবারও কালার চেঞ্জ হবে যখন নাকি আমি এটাকে আর একটু নাড়াচাড়া দিব তখন। উপর দিয়ে দিয়ে দিচ্ছি ফাঁকি দুধ, আরো দিছিলাম।